দক্ষিণ চব্বিশ পরগনা খোলাখালির হাট। এখানে হঠাৎ একজন দেখতে পায় দুটো বস্তা পড়ে আছে পোলের নিচে। সেখান থেকে খবর আসে যে দুটো মানুষ কেটে বস্তার ভিতরে ফেলে রেখেছে। এই খবরটা মুহূর্তের মধ্যে খোলাখালি, কালিকাপুর, রূপনগর চারদিকে ছড়িয়ে যায়। চারিদিকে মানুষ মুহূর্তের মধ্যে এসে এক জায়গায় জড়ো হয়। ওই বস্তাটাকে আমরা তোলার চিন্তা ভাবনা করি, তোলা হয়। তোলার পরে দেখছি যে বস্তার মধ্যে মানুষ যে কেটে ফেলে রেখেছে, যে মানে কথাটা ছড়িয়েছে, আমরা সেটা দেখার চেষ্টা করছি বস্তাটাকে ফাটিয়ে, যে ওটা সত্যিকারে কি মানুষ কেটে ফেলা হয়েছে কিনা। তো তারপরে আমরা বস্তাটাকে চেক করে দেখলাম না, ওটা মোষের নাড়ি ভুঁড়ি ফেলা হয়েছে। তো দুর্গন্ধ ছড়াচ্ছে, কারণ নাড়ি ভুঁড়ি থেকে গোবর বেরিয়েছে, গোবর বেরিয়ে গেছে। তো তারপর আমরা বুঝলাম না এটা মানুষ কাটা না, এটা কোনো মোষের নাড়ি ভুঁড়ি হবে।